নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি সেটা কিন্তু একটা হেলদি রেসিপি, লাল শাক ভাজা। এই লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের খাবার হজম করতে সাহায্য করে, আর তার সাথে চুলের কিন্তু গ্রোথ বাড়াতেও সাহায্য করে। খুব সাধারণ একটা রেসিপি হলেও এর স্বাদ কিন্তু অনেকটাই সুন্দর। বাঙালি বাড়িতে দুপুরবেলা ভাতের সাথে এই শাক ভাজা থাকলে খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। এই রান্নাটা সকলেই কিন্তু বাড়িতে প্রায় করেই থাকে, কিন্তু আমি যেভাবে করি চলো দেখে নেওয়া যাক। লাল শাক রান্না করার জন্য এখানে আমি এক আটি লাল শাক নিয়ে নিয়েছি। শাকগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। শাকটা আমি যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এর মধ্যে কিছুটা বাদাম আমি ভেজে নেব। বাদামগুলো ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখব। রসুনটা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তারপরে কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। এবার শাকগুলো আমি একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। নুন দেওয়ার জন্য শাকটা থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। শাকটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দেব 3-4 মিনিটের জন্য লো ফ্লেমে। দেখো 3-4 মিনিট পরে আবার ফিরে আসলাম। শাকটা থেকে জল বেরিয়েছে, শাকটা সেদ্ধও হয়ে গেছে। এইবার আমি শাকটার মধ্যে দিয়ে দেব কিছুটা পোস্ত। পোস্তটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এইবার শাকের স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দেব 1 স্পুন চিনি। যে যার স্বাদ অনুযায়ী চিনি আর লবণের পরিমাণটা দেবে। দেখো, তারপরে আমি চিনি দেওয়ার পরে এবার শাকটা আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো শাকটা কিন্তু আমার কড়াইয়ের সাথে নিচে একটু একটু লেগে যাচ্ছে। এবার আমার শাক ভাজাটা প্রায় হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব ওই ভেজে রাখা বাদাম আমি গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে আমি শাকের সাথে মিশিয়ে দিলাম। দেখো আমি শাকের সাথে মিশিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি নামিয়ে নেব। গরম ভাতের সাথে কিন্তু শাক ভাজাটা ভীষণই ভালো লাগে। আর আজকে আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।